সাউথ সিটিতে প্রিমিয়ার হয়ে গেল রবীন্দ্র কাব্য রহস্যের। সায়ন্তন ঘোষাল পরিচালিত এই সিনেমার মুখ্য চরিত্রে দেখা যাবে ritwick chakraborty, শ্রাবন্তী শান্তিলাল এ মুখোপাধ্যায় এবং ঋতব্রত মুখোপাধ্যায়, প্রিয়াংশু চট্টোপাধ্যায়, সুজন মুখোপাধ্যায়, অলকানন্দা গুহকে। রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনের একটি অধ্যায় তুলে ধরা হয়েছে সিনেমায়। এই ছবি দর্শকদের মন ছুঁয়ে যাবে বলে আশাবাদী ritwick chakraborty. একই মত পরিচালক সায়ন্তন ঘোষালের। ছবির নামে স্পষ্ট এটি একটি থ্রিলার। ছবির পরতে পরতে রহস্যের বেড়াজাল। এই ছবির বিশেষ আকর্ষণ দেবজ্যোতি মিশ্রের আবহ সঙ্গীত ও রবীন্দ্রসঙ্গীতের ব্যবহার। রবীন্দ্রনাথের চরিত্রে প্রিয়াংশু চট্টোপাধ্যায় বিশেষ নজর কেড়েছেন এই সিনেমায়।
খুবই এক্সাইটিং লাগছে, খুব চ্যালেঞ্জিংও। ছবিটা আমরা অনেকদিন আগেই শ্যুট করেছিলাম, বিভিন্ন কারণে এত দেরিতে রিলিজ করলো, তবে আমার মনে হয় যে এটাই সঠিক টাইম হয়তো। দেখা যাক এবার দর্শকের রিয়াকশন কি হয়। খুবই ভালো রিয়াকশন, কিন্তু আমরা খুব খুব বুদ্ধি করে আমি বলবো যে যারা ট্রেলারটা বানিয়েছেন বা আমাদের পুরো টিম, আমরা গল্পটাকে খুব মানে খুব একটা রিভিল কিছু করিনি। তোমরা এখন সিনেমা হলে গিয়ে দেখতে পাবে যে আসল গল্পটা কি এবং কি রহস্য লুকিয়ে আছে রবীন্দ্রনাথের আসল মানে লাইফ স্টোরির পেছনে।
বলবো যে ছবিটা এসে গেছে, Rabindra kabya rahasya হলে এসে গেছে। এবার আপনারা সবাই হলে চলে আসুন, ছবিটা দেখুন, ছোট বড় সবাই মিলে আসুন, সবাই মিলে দেখার ছবি।
আমার তো খুবই ভালো লাগছে, আর তার উপরে এরকম একটা থ্রিলার আমার মনে হচ্ছে খুব ভালো হতে চলেছে। আর ওদের সাথে স্ক্রিন শেয়ার করা, তো এটা আমার কাছে বিশাল একটা বড় ব্যাপার ছিল, তো খুব ভালো লাগছে। আমরা আমি বলবো যে সবাই এসো, হলে এসে ছবিটা দেখো, সবার খুব ভালো লাগবে।